তল্লাশি চালাতে গিয়ে ইডি অফিসারদের আক্রমণের মুখে পড়ার ঘটনা নতুন কিছু নয়। কয়েকদিন আগেই উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। এবার আক্রান্তের তালিকায় শুল্ক আধিকারিক প্রদীপ কুমার। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার রাজপুরে। শনিবার গাড়ি করে যাচ্ছিলেন তিনি। এই সময় তার গাড়ির সঙ্গে ধাক্কা লাগে অটোর। অটো চালকের সঙ্গে বচসা বাঁধে তার। সাময়িকভাবে মিটমাট হয়ে গেলেও পরে ওই অটো চালক দলবল নিয়ে শুল্ক অফিসারের ফ্ল্যাটে হামলা চালায় বলে অভিযোগ। বেধড়ক মারধর করা হয় প্রদীপকে। মারধরের একটি ভিডিও ফুটেজ প্রকাশ্যে এসেছে। পুলিশকে ফোন করা সত্ত্বেও সাহায্য মেলেনি বলে দাবি করেছেন ওই শুল্ক আধিকারিক। হামলাকারীদের সংখ্যা 50 জনের ওপরে ছিল বলে দাবি করেছেন।
के नंबर से फोन करा कि आप नीचे आ जाओ और बहुत लोग इकट्ठा हो गया है। तो मैंने कहा मैं पुलिस आएगी तो मैं नीचे आ जाऊंगा, मेरे को नहीं लगता कि मैं सिक्योर हूँ यहाँ पे, मैं पुलिस आएगी तो मैं आ जाऊंगा। तो बोले फिर 5 मिनट बाद फिर फोन आता है कि आप आ जाओ और आपके उधर ये पहुंच जाएंगे रूम पे, तब हम फिर नहीं रोक पाएंगे आप इन लोग को। तो मैं बोला ठीक है, मैं पुलिस आ जाएगी तो आ जाऊंगा, लेकिन अगर आप इतना इंसिस्ट करें तो मैं अपनी वाइफ को और बच्ची को लेके आता हूँ, मैं अकेला नहीं आऊँगा वहाँ पे। तो मैं वाइफ को बच्ची को लेके निकल ही रहा था कि इतने में सब लोग ऊपर आने लगा।
শুল্ক আধিকারিককে মারধরের ঘটনায় শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। রবিবার আক্রান্ত আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুরো পরিবারকে মারতেই হামলা চালানো হয়েছে বলে দাবি করেন। যদিও ঘটনাটি দুঃখজনক বলে দায় সেরেছে রাজ্যের শাসক দল।
এইভাবে 200 জন হাউসিংকে ঘেরাই করেছে, 53 জন ঢুকেছে একসঙ্গে, it's a mob lynching.
এই আজিজুলের এত সাহস কোত্থেকে পাচ্ছে?
এদের পুড়িয়ে মেরে দিত গোটা বাচ্চাটাকে, স্ত্রীকে আর ওকে প্রদীপজিকে। আর হেডে ইঞ্জুরি কারা করে? হেডে ইঞ্জুরি কি ভালোবাসার ধাক্কাধাক্কি নাকি? এরা Kolkata থাকতেই আনছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকিউসিটিতে ওই উড়িষ্যার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না। এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না।
হামলার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে সোনারপুর থানার পুলিশ। তাঁদের বারুইপুর আদালতে তোলা হলে প্রমাণের অভাবে জামিন মঞ্জুর করেছেন বিচারক। অন্যদিকে আক্রান্ত শুল্ক আধিকারিকের চিকিৎসা হল কল্যাণী এইমসে। News time.